প্রিয় ছাত্র ও ছাত্রীরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই তোমাদের YouTube channel study with অয়নে, আর আমি অয়ন তোমাদের সাথে। আজকে আমি এই ভিডিওতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি কোন সময় হতে চলেছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসের কোনো পরিবর্তন ঘটলো কিনা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নের ধরনের পরিবর্তন ঘটলো কিনা, এই যে প্রশ্নগুলো তোমরা আমাকে বারবার করে করো, এই সবকটা প্রশ্নের উত্তর আমি দিতে চেষ্টা করব এই ভিডিওটার মাধ্যমে। তাই বুঝতেই পারছো ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেই কারণে আমি ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক নিয়ে তোমরা যে দ্বিধা ও দ্বন্দ্বের মধ্যে রয়েছো সেই অনেক প্রশ্নের সমাধান কিন্তু তোমরা এই ভিডিওটা থেকে পেয়ে যাবে। তোমাদের যে প্রথম প্রশ্নটা নিয়ে তোমরা খুব চিন্তিত, সেটা হচ্ছে আমাকে অনেকেই এই প্রশ্নটা বারবার করে করো যে দাদা মাধ্যমিক পরীক্ষাটা ঠিক কবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা ঠিক কবে? সবাই বলছে, কেউ বলছে যে ফেব্রুয়ারি মাসে হবে, কেউ বলছে মার্চ মাসে হবে, কেউ বলছে পিছিয়ে সম্পূর্ণ জুন মাসে হবে। আমরা কোনো সঠিক তথ্য পাচ্ছি না, তুমি জানাও যে পরীক্ষাটা কবে। বা আরও একটা বিষয় হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা যদি পিছিয়ে যায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যদি পিছিয়ে যায়, তাহলে টেস্ট পরীক্ষাটা কি হবে? তোমাদেরকে বলে রাখি, আশা করি তোমরা অনেকেই এই মুহূর্তে জেনে গেছো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এই খবরটা যখনই আমরা পেয়েছি তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড করে তোমাদেরকে সেই বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করেছি। হ্যাঁ, দু হাজার একুশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেস্ট সেটা কিন্তু তোমাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে, তোমাদের সুরক্ষার কথা মাথায় রেখে, তাছাড়া তোমাদের পঠন পাঠনের যে অসুবিধা হয়েছে করোনা পরিস্থিতির জন্য, এই করোনা আবহে তোমাদের যে স্কুলে বেশি ক্লাস হয়নি, উচ্চ মাধ্যমিকের তো একদিনও ক্লাস হয়নি, সমস্ত কথা মাথায় রেখে কিন্তু উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষা সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছেন রাজ্য সরকার। আর এই বিষয়ে তোমাদেরকে আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি যে টেস্ট পরীক্ষা যেহেতু বাতিল করে দিয়েছেন, তাই প্রত্যেক শিক্ষার্থী যারা দু হাজার একুশের মাধ্যমিক দেবে বা দু হাজার একুশের উচ্চ মাধ্যমিক দেবে, সেই প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু সরাসরি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবেন। তাদেরকে আলাদা করে কোনো টেস্ট বা অন্য কোনো পরীক্ষা নেওয়া হবে না যে তারা এইবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসার জন্য উপযুক্ত কিনা সেই বিষয়ে কোনো কিছু পরীক্ষা নেওয়া হবে না। তোমরা সরাসরি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে। এটা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেস্টের বিষয়ে আপডেট। এবারে চলে আসি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি কোন সময় হবে। দেখো, তোমাদেরকে এই বিষয়ে যে সর্বশেষ আপডেটটা আমরা পেয়েছি সেটা আমি তোমাদের জানিয়ে দিই। সেটা হচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল শিক্ষা দপ্তর এনারা কিন্তু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে দুটো সময় নির্ধারণ করেছেন। একটা হচ্ছে মার্চ মাস আর একটা হচ্ছে মে জুন মাস। মার্চ মাসে যদি তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে কিন্তু সেই পরীক্ষা মে জুন মাসে তোমাদেরকে নেওয়া হবে। আর এখনো পর্যন্ত তোমরা যদি কেউ আমাকে জিজ্ঞাসা করো যে দাদা সঠিক তারিখটা আমাকে বলো যে কোন দিন মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোন দিন শুরু হবে, রুটিনটা কি, এই বিষয়ে তোমাদেরকে আমি জানিয়ে দিই। অনেক জায়গা থেকে তোমরা অনেক ভুল তথ্য পাচ্ছ, সেইটা তোমাদের মাথাকে আরো বেশি গুলিয়ে দিচ্ছে, তোমরা বুঝতে পারছো না কোনটা সঠিক তথ্য। তোমরা স্পষ্টভাবে জেনে নাও যে এই মুহূর্ত পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটো পরীক্ষার কোনো রুটিন বেরোয়নি, কোনো মাস সঠিকভাবে নির্ধারিত হয়নি যে এই মাসেই এই পরীক্ষাটা হবে। একটা প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য সরকারের কাছে নয় মার্চ মাসে, নয়তো মে অথবা জুন মাসে তোমাদের পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। এখনো সরকারিভাবে কোনো নির্দেশিকা তোমাদের পরীক্ষা সম্পর্কে জারি হয়নি। তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ঠিক কোন তারিখ থেকে হবে, কোন মাসে হবে, এই বিষয় নিয়ে তোমাদের যে মানসিক দ্বন্দ্ব চলছে, দ্বিধা চলছে, তোমরা বুঝতে পারছো না, সেই বিষয়টা আশা করি আমার এই কথা থেকে স্পষ্ট হলো। এবারে চলে আসি তোমাদের যে দ্বিতীয় প্রশ্নে, যে আমাদের সিলেবাসের কি পরিবর্তন হবে। অনেকে বলছে সিলেবাসের পরিবর্তন হবে, অনেকে বলছে হবে না। দেখো, এই বিষয়ে তোমাদেরকে বলি, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দেশিকা জারি হয়নি সিলেবাসের পরিবর্তনের বিষয়। সবকিছুই এখন প্রস্তাবের মধ্যেই রয়েছে। মাধ্যমিক যারা পরীক্ষার্থী দু হাজার একুশের, তাদেরকে বলা হয়েছে যে তাদের সিলেবাস থেকে কুড়ি থেকে পঁচিশ শতাংশ সিলেবাস কমানোর একটা আর্জি জানানো হয়েছে, এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ সিলেবাস কমানোর একটা প্রস্তাব দেওয়া হয়েছে বা আর্জি জানানো হয়েছে। কিন্তু এখনো সরকারিভাবে কোনো নির্দেশিকা ঠিক কোন কোন অধ্যায়গুলো কমছে বা কোন কোন বিষয়গুলো তোমাদের সিলেবাস থেকে বাদ যাচ্ছে এ বিষয়ে কিচ্ছু জানানো হয়নি সরকারিভাবে। আর তোমাদের অনেকের মনে হতে পারে যে তাড়াতাড়ি সিলেবাসটা জানিয়ে দিক, হ্যাঁ সেটা আমারও মনে হচ্ছে, কিন্তু যেটা মূল বিষয় সেটাও আমাদেরকে একটু বুঝতে হবে যে সিলেবাস কিন্তু হঠাৎ করে কমিয়ে দেওয়াটা অত সহজ ব্যাপার নয়। তোমরা মনে মনে ভাবছো যে কেন শেষের দিকে দুটো চ্যাপ্টার বাদ দিয়ে দিল, তাহলেই তো হয়। তোমাদের বর্তমান শিক্ষার ওপর কিন্তু তোমাদের পরবর্তী উচ্চশিক্ষা নির্ভর করছে। তাই যারা বিশেষজ্ঞ তারা এই সিদ্ধান্তটা নেবেন যে কোন জায়গাটা বাদ দিলে তোমাদের যে উচ্চশিক্ষার পড়াশোনা সেখানে কোনো রকম ভাবে তোমরা ক্ষতিগ্রস্ত হবে না। এটা কিন্তু একটা বিশাল বড় আয়োজন, সিলেবাস কমানো কিন্তু অত সহজ নয় যে যতটা তোমরা ভাবছো। এটা একটা অনেক বড় আয়োজন, এটা করতে অনেক সময় লাগে, এটা অনেক সময় সাপেক্ষ। তাই সঠিকভাবে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। তবে আমি আশা করছি তোমাদের কথা সবাই মাথায় রাখছেন এবং খুব তাড়াতাড়ি এর একটা বিহিত হয়ে যাবে। আমি লাস্টে আরেকবার বলে যাচ্ছি যে তোমাদের এই মুহূর্তে যদি মনে হয় যে সিলেবাস কি কোনো একটা জায়গায় তুমি দেখলে যে সিলেবাস কমলো কুড়ি থেকে পঁচিশ শতাংশ, সিলেবাস কমলো তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, এগুলো নয়। যদি সেরকম কোনো তথ্য আমরা পাই সঙ্গে সঙ্গে আমরা এই চ্যানেলে সেটাকে আপলোড করে দেবো তোমাদের জন্য। এখনো পর্যন্ত যে সর্বশেষ আপডেট সেই অনুযায়ী আমি তোমাদের বলতে পারি সরকারিভাবে কোনো নির্দেশিকা তোমাদের সিলেবাস কমানো সম্পর্কে জারি হয়নি।
এবারে চলে আসি তোমাদের তৃতীয় প্রশ্নে। দাদা অনেকেই বলছে যে প্রশ্নের ধরনের পরিবর্তন হবে, অনেকেই বলছে যে এমসিকিউ ধরনেই সমস্ত পরীক্ষাটা হবে, সেই বিষয়ে যদি তুমি কিছু জানাও তাহলে ভালো হয়। এই বিষয়ে আমি তোমাদেরকে বলতে পারি যে সবই একটা প্রস্তাবের মধ্যেই রয়েছে। অর্থাৎ একটা প্রস্তাব দেওয়া হয়েছিল সরকারকে যদি এমসিকিউ প্যাটার্নে সম্পূর্ণ পরীক্ষাটা নেওয়া হয়, কিন্তু তারপরে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল শিক্ষা দপ্তর এনারা কিন্তু জানিয়ে দেন যে পরীক্ষার যে প্রশ্ন তার ধাঁচ বা ধরন পরিবর্তন করাতে এরা কিন্তু বিন্দুমাত্র পক্ষপাতী নন। তারা কি বলেছেন, ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তারা কি করবেন, তারা অপশনের যে পরিমাণটা সেটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবেন। অর্থাৎ আগে ধরো চারটে প্রশ্ন আসতো, তার মধ্যে দুটো লিখতে হতো, যেমন লেখা থাকে যে যে কোনো দুটি বা এনি টু, সেই অপশানটা এবছর প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কেমন পরিমাণে বেড়ে যাবে, ধরো চারটে তোমাদের আসতো, তার মধ্যে দুটো লিখতে হতো, সেই চারটে এবছরের জন্য ছটা অথবা আটটা দেওয়া হবে, তার মধ্যে থেকে তোমাদের সঠিক প্রশ্ন নির্বাচন করে লিখতে হবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে সিলেবাস তোমাদের যেরকম বর্তমানে তোমাদের কোনো ধারণা নেই, কিন্তু তোমরা যদি ভালোভাবে প্রথম দিকে সিলেবাসটা একটু ভালোভাবে পড়ো তাহলে কিন্তু অনেক প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা তোমাদের এবছর রয়েছে, তাই চিন্তারও বিশেষ কোনো কারণ নেই। আর এমসিকিউর বিষয়ে যদি আমি বলি তাহলে হয়তো এমসিকিউর পরিমাণ সামান্য হয়তো বাড়াতে পারেন, কিন্তু তাও সেটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, সেটা এখনো কোনো সঠিক সিদ্ধান্ত রূপায়ণ নয়। সঠিক সিদ্ধান্ত বা সরকারিভাবে এখনো কোনো কিছুই জানানো হয়নি যে তোমাদের প্রশ্নের ধরনের কোনো পরিবর্তন ঘটছে কিনা। এইবারে তোমাদের চতুর্থ প্রশ্নে আসি যে দাদা সিলেবাস যেহেতু আমরা সঠিকভাবে জানি না, ঠিক কতটা কমছে বা কোন কোনগুলো বাদ যাবে, তাই আমরা এই এই মুহূর্তে পড়াশোনাটা কিভাবে করব। তোমাদেরকে বলে দিই, কিছুদিন আগেই মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল শিক্ষা দপ্তর এনারা কিন্তু জানিয়ে দিয়েছেন যে যারা মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ দু হাজার একুশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কিন্তু আড়াই মাস ক্লাস হয়েছিল। সেই আড়াই মাসে যে যে বিষয়গুলো তোমাদেরকে পড়ানো হয়েছে সেই বিষয়গুলোর ওপর খুব জোর দেওয়া হবে। তারপর তোমরা জানো যে খুব চেষ্টা চলছে, সবাই খুব চেষ্টা চালাচ্ছে যে তাড়াতাড়ি যাতে তোমাদের স্কুলটা খুলে দেওয়া যায়। স্কুল খুলে দিয়ে সেখানে যে অধ্যায়গুলো পড়ানো হবে সেখান থেকেও কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে প্রশ্ন আসবে। আর যেগুলো সম্পূর্ণ বাদ চলে যাবে যদি সিলেবাস বাদ দেওয়া হয় বা যদি বাদ নাও দেওয়া হয়, যে অধ্যায়গুলো বাকি পড়ে যাবে, যেগুলো স্কুলেও পড়ানো হবে না, সেখান থেকেও খুব অল্প সংখ্যক প্রশ্ন তোমাদের জন্য আসবে। তাই আরেকবার এই বিষয়টা আমি তোমাদেরকে গুছিয়ে বলে দিচ্ছি। মাধ্যমিক যারা পরীক্ষার্থী তারা প্রথম এবং সেকেন্ড এই দুটো যে সামেটিভ তোমাদের রয়েছে, প্রথম ও দ্বিতীয় সামেটিভ পরীক্ষাটা হয়, তার যে সিলেবাসটা সেইটা তোমরা খুব ভালোভাবে বাড়িতে রেডি করে নাও। তার কারণ সেখান থেকেই তোমাদের প্রশ্ন সংখ্যা কিন্তু প্রচুর হবে, কারণ সেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। আর বাকি যে অংশটা সেখান থেকে যদি কিছু বাদও যায়, যদি বাদ নাও যায়, যদি প্রশ্নও আসে, সেখানটা নিয়ে অতটা চিন্তা করার কারণ নেই, যে যতটুকু পারবে সিলেবাসটা কভার করবে। কিন্তু প্রথম এবং দ্বিতীয় সামেটিভের যে অধ্যায়গুলো তোমাদের রয়েছে, যে সিলেবাসটা তোমাদের রয়েছে, তোমরা কিন্তু সেই দুটো সিলেবাসকে খুব জোর দিয়ে পড়াশোনা শুরু করে দাও।
আর উচ্চ মাধ্যমিকের বিষয় বলি, যেহেতু তোমাদের এখনো পর্যন্ত কোনো ক্লাস হয়নি, সেই কারণে তোমরাও সিলেবাসের প্রথম দিকের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো অত্যন্ত জোর দিয়ে পড়তে শুরু করো। যারা অনলাইনে ক্লাস করছো, গৃহশিক্ষকেরা যারা অনলাইনে ক্লাস করাচ্ছেন বা অল্প সংখ্যক ছাত্র নিয়ে যারা ইতিমধ্যেই পড়ানো শুরু করে দিয়েছেন, তারা প্রথম দিকের যে বিষয়গুলো ভালোভাবে পড়াচ্ছেন সেগুলো সম্পর্কে তোমরা ভালোভাবে অবগত হও, সেই বিষয়গুলো সম্পর্কে তোমরা পড়ো। বিভিন্ন স্কুল অনলাইনে কিন্তু তোমাদের ক্লাস নিচ্ছে, স্কুল যে যে বিষয়গুলোকে পড়াচ্ছে সেগুলোর ওপর তোমরা ভীষণ ভালোভাবে জোর দাও। আশা করি তোমরাও কিন্তু অনেকটাই সফল হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে, কারণ যে জায়গাটা বাদ দেওয়া হবে বা যে জায়গাটা পড়ানো হবে না, কিন্তু সেখান থেকেও অল্প প্রশ্ন এলেও তোমরা অপশানের সংখ্যা যেহেতু বাড়ানো হচ্ছে নিশ্চিতভাবে কমন পেয়ে যাবে। তাই এই চারটে প্রশ্ন যেটা এই মুহূর্তে তোমাদের মাথায় চলছে, যে পরীক্ষার সময় কি, সিলেবাসের কি কি পরিবর্তন ঘটলো, পরীক্ষার প্রশ্নপত্রের ধরনের কোনো পরিবর্তন হলো কিনা, কোন জায়গাটা থেকে বেশি পড়বো, এই যে চারটে প্রশ্ন আমার কাছে সবচেয়ে বেশি এসেছে সেই প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমি আশা করি তোমাদের মনের অনেক দ্বিধা এবং দ্বন্দ্ব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে যে প্রশ্নগুলো তোমাদের মাথায় চলছিল, অনেক প্রশ্নের উত্তর তোমরা কিন্তু আমার এই কথা থেকে বা আমার এই ভিডিও থেকে তোমরা পেয়ে গেলে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধু বান্ধবদের সাথে প্রচুর শেয়ার করে দেবে। তার কারণ হচ্ছে দেখো, এখনো পর্যন্ত তোমাদের যেমন মাথায় একটা টেনশন চলছে, তারাও কিন্তু একদম সমান পরিমাণ চিন্তা ভাবনা করছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা নিয়ে। তাই তারাও যাতে সমস্ত বিষয়টা সম্পর্কে অবগত হয় তাই প্রচুর শেয়ার করে দিও এই ভিডিওটাকে। আর যারা চ্যানেলে নতুন, আমাকে প্রথম দেখছো, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য, প্রচুর সাজেশন পাওয়ার জন্য, নোটস পাওয়ার জন্য তোমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এতটুকুই থাকলো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।